নতুন শতাব্দীতে প্রথমবার ইরানি কাপ চ্যাম্পিয়ন হল মুম্বাই। ঘরোয়া ক্রিকেটে দেশের সবচেয়ে সফল দল মুম্বাই। বিশেষ করে বলতে হয় লাল বলের ক্রিকেটের কথা। রঞ্জি ট্রফিতে সফলতম দল, ডিফেন্ডিং চ্যাম্পিয়নও। এবার ইরানি কাপও জিতল মুম্বাই। গতবারের রঞ্জি চ্যাম্পিয়ন মুম্বাই মুখোমুখি হয়েছিল অবশিষ্ট ভারত একাদশের। পাঁচ দিনের ম্যাচ, ফয়সালা যদিও হলো না, ম্যাচ অমীমাংসিত। প্রথম ইনিংসে লিডের সুবাদে চ্যাম্পিয়ন মুম্বাই। নতুন শতকে যা বলা ভালো, সহস্রাব্দে প্রথমবার ইরানি কাপ চ্যাম্পিয়ন, জাতীয় দলে ব্রাত্য অজিঙ্কা রাহানের ক্যাপ্টেন্সিতে। শেষবার উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই মৌসুমে এই ট্রফি জিতেছিল মুম্বাই। সব মিলিয়ে ষোলোতম ট্রফি বিজয়ী ইরানি কাপ। ইরানি কাপের আগে হঠাৎই ব্যাকফুটে ছিল মুম্বাই। দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তথা দলীপে দুর্দান্ত পারফর্ম করা মুশির খান গুরুতর গাড়ি দুর্ঘটনার কবলে পড়েন। ঋষভ পন্থের মতো দ্বিতীয় জীবন পেয়েছেন মুশির। তার দাদা সরফরাজ খান বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট স্কোয়াডে ছিলেন। মুশিরকে না পাওয়া নিশ্চিতই ছিল, সংশয় ছিল সরফরাজকে নিয়েও। সে কারণেই অধিনায়ক করা হয় অভিজ্ঞ অজিঙ্কা রাহানেকে। কানপুর টেস্টের একাদশেও জায়গা না হওয়ায় ম্যাচের চতুর্থ দিন স্কোয়াড থেকে রিলিজ করা হয় মুম্বাই টিমের সরফরাজ এবং অবশিষ্ট ভারত একাদশে থাকা ধ্রুব জুরেল, যশ দয়ালদের। লখনৌয়ে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন অবশিষ্ট ভারত একাদশের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। সেই সিদ্ধান্তই যেন বুমেরাং হলো। প্রথম সেশনে বোলারদের জন্য কিছুটা সহযোগিতা থাকলেও এরপর ব্যাটিং স্বর্গ। শুরুতেই মুম্বাইয়ের তিন উইকেট তুলে নিয়ে চাপে ফেলেছিলেন মুকেশ কুমার, কিন্তু মুম্বাই অধিনায়ক অজিঙ্কা রাহানে এবং সরফরাজ খান জুটির পরিস্থিতি ঠিক করেন। রাহানে সাতানব্বই রানে ফেরেন। দুর্দান্ত ডাবল সেঞ্চুরির ইনিংস বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে একাদশে সুযোগ না পাওয়া সরফরাজ খানের। এছাড়াও হাফ সেঞ্চুরি শ্রেয়াস আয়ার এবং তনুষ কেটিয়ানের। লোয়ার অর্ডারে ব্যাট হাতে অবদান রাখেন শার্দুল। প্রথম ইনিংসে পাঁচশো সাঁইত্রিশ রানের বিশাল স্কোর মুম্বইয়ের। অবশিষ্ট ভারত একাদশের লড়াইটা ওয়ান ম্যান শো হয়ে দাঁড়িয়েছিল। শুরুতেই ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ের উইকেট হারায় তারা। ভাইস ক্যাপ্টেন অভিমন্যু ঈশ্বরন দলীপের ফর্ম ধরে রেখেছেন। একশো একানব্বই রানের চোখ ধাঁধানো ইনিংস, তিরানব্বই রান করেন ধ্রুব জুরেল। যদিও বাকিদের থেকে সেই অর্থে সহযোগিতা না পাওয়ায় চারশো ষোলো রানেই শেষ অবশিষ্ট ভারত একাদশের ইনিংস। মুম্বাই একশো একচল্লিশ ওভার ব্যাট করেছিল, অবশিষ্ট ভারত একাদশ একশো দশ ওভার। ওখানেই যেন ছবিটা পরিষ্কার হয়ে গিয়েছিল, এই ম্যাচের ভবিষ্যৎ ড্র এর দিকে যাচ্ছে। দ্বিতীয় ইনিংসেও সেফ অপশন নিয়েছিল মুম্বাই। বড় লিড ছিল, চাইলে তারা দ্রুত ইনিংস ডিক্লেয়ার করে জয়ের জন্য ঝাঁপাতে পারত। সিদ্ধান্তটা ঝুঁকিপূর্ণ, সে কারণেই ব্যাটিং চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত। পৃথ্বী শয়ের ছিয়াত্তর রানের পর খেই হারিয়েছিল মুম্বাই। যদিও আট নম্বরে নেমে অপরাজিত সেঞ্চুরির ইনিংস তনুষ কোটিয়ানের। উল্টো দিকে মোহিত অবস্থি ভালো ব্যাটিং করছিলেন। ক্যাপ্টেন অজিঙ্কা রাহানে অপেক্ষা করছিলেন মোহিতের হাফ সেঞ্চুরির। তা পূর্ণ হতেই তিনশো উনত্রিশ রানে ইনিংস ডিক্লেয়ার করেন। ম্যাচের ফয়সালা সম্ভব নয় ধরে নিয়ে দুই অধিনায়ক হাত মিলিয়ে নেন। ডাবল সেঞ্চুরি করা সরফরাজই ম্যাচের সেরা নির্বাচিত হন।